সুপ্রিয় দর্শক, দেখেন একটা শাহিওয়াল। আর একটু পিছনে নামেন তো, দেখেন শাহিওয়াল কাকে বলে দেখেন, নাভিটা দেখছেন কত বড় ঝুলানো দেখেন। ভাই এটা কি জাতের গরুটা?
এটা শাইল বাছুর ভাই, দেখেন অরিজিনাল পয়েন্টের মাল, অরিজিনাল।
শাহিওয়াল। দেখে তো অবাক লাগতেছে যে মাতাজি হাটে এই ধরনের।
হ্যাঁ, অবাক লাগারই জিনিস। 85 চাওয়া দাম।
দেখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম কেমন চাইলেন ফারুক ভাই?
চা দাম 85,
85 না? কাস্টমার কি পর্যন্ত বলে?
কাস্টমার 80 ব্যাং ব্যাং হয়।
80 ভাঙতে বলে না?
হ্যাঁ,
আপনার টার্গেট
73 74 দাম বলে। আমার তো টার্গেট আনা 80 আনা, দেখি কি হয়।
80-র কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
73-74 অলরেডি দাম বলে। এটার বীজ দিলে বীজটা ধরবে। দেখেন জরায়ের মুখটা দেখেন, জরায়ের মুখটা দেখছেন ঝুলানো।
মালটা দেখো, এরকম মালটা দেখো, অরিজিনাল মালটা দেখো, সব ঘুরে বেড়ে দেখো, ঘুরে বেড়ে দেখো। হবে না ভাই, 71 কিছু হবে না ভাই, নিলে
দেখেন দুধের অবস্থা দেখেন,
77 দিলে 77।
লাস্ট 77 পর্যন্ত বললো।
মালটা দেখো, মালটা দেখো, ইনকারা মাল হাত জুড়ে খালি দেখো ভাই,
এই যে একটি দেখেন, এটার
ইনকারা মাল জুড়ে হাত জুড়ে দেখো, যাও ইনকারা মাল জুড়ে দেখো, যাও।
পার্সেন্টেজ ভালো না, তবে মোটামুটি সুন্দর।
হাটত বহুত গরু আছে, ইনকারা মাল দেখো।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 72 না? কাস্টমার কি বলে? 60 ভাঙতে বলে না? টার্গেট 60 পার হতে হবে না?
রসুনের তো হাত দাও, 72 হবে না। গরু নিবে ভাই, 77 নেবে, কত নিবে? কত নিবে? একবারে কত নিবে? ইনকারা মালটা খালি পয়েন্টের মাল, অরিজিনাল 100 থেকে।
এর একটি নেপালি আছে দেখেন, ক্রস নেপালি।
এই লোকেরা প্রতিমত লোক ভাই, এই লোকটা খুব
তো ভালো মানেন না, নেপালি দেখলাম তাই ভিডিওটা করলাম আর কি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে? ৮০,০০০। কাস্টমার কি বলে? কাস্টমার কত বলে? ৬৫ বলে। আপনি কত আশা করেন? কত আশা করতেছেন আপনি? কত আশা করেন? আশা করেন কত? ৭০। যাবে ভাই?
দেখা যাক, বাজার অনুযায়ী এখন বেচা কিনা করা লাগবে, বাজার উঠতে দেওয়া নয়।
বাজার অনুযায়ী করা লাগবে। এই যে একটি দেখেন শাহিওয়াল, নাভি দেখেন এটা। এটার দাম কেমন চাইলেন?
ভাই এর দাম তো ৮৬ ভাই,
৮৬ না? কাস্টমার কি বলে?
কাস্টমার ৭০ ৭২ বলে,
টার্গেট
তারপর ৭৭ ৭৬ ৭৭।
৭৬ ৭৭ না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর ১২টার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। যারা আমার ভিডিওটি দেখছেন তারা শেয়ার করবেন এবং লাইক করবেন যদি ভালো লাগে। এখানে একটি দেখেন তো, এটা কি জাতের গরু? আসসালামু আলাইকুম বাবা। মনে হচ্ছে ষাঁড় বাছুরের মতো। বাবা, এটার দাম কেমন চাইলেন?
দাম ৭৫।
৭৫। কাস্টমার কি বলে?
৬৫ ৬৬।
টার্গেট
৭০ ভেঙে বেচা যাচ্ছে।
৭০ ভাঙে বেচবেন না? ৭০ ভাঙে বিক্রি করবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই যে লোকটা তো ঘাসটা দিয়া তো আপনি ভিজা ভেজাল করছেন কোন তো।
দেখেন ভাই, দেখেন
চমৎকার মানের শাহিওয়াল। এটার দাম কেমন চাইলেন?
দাম ৮৫,
৮৫। কাস্টমার কি বলে?
কাস্টমার ৭২ ৭৩ ৭৫ ভাঙে,
৭২ ৭৩। আপনার টার্গেট কেমন?
টার্গেট ৭৭।
৭৭ না?
আর আপনার হাতে যেটা আছে এটার দাম কেমন চাইলেন? 86। কাস্টমার কি দাম বলেন? 75 না? টার্গেট 2 কম 80 না? 2 কম 80। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আপনাদের কাছে, জাতির কাছে আমার অনুরোধ, যেখানে যতটুকু জায়গা আছে যদি পারেন গাছ লাগান। পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এই মুহূর্তে গাছ লাগানোর বিকল্প নয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এ বাবারে, এই একটা দারুণ। ওয়ালাইকুম আসসালাম আব্বাজান, ভালো আছেন আব্বাজান?
বাবা ভালো আছে বাবা।
বাজান এটা কি করবো দেখি দেখি আপনার পিছনে এত চমৎকার শাহীওয়াল। আজকে বাজারে বেশ কয়েকটা শাহীওয়াল আসছে, খুবই চমৎকার। এবং এটার জরায়ুর তো সেই রকম যে মানে হিটে আসলে বীজ দিলেই বাচ্চা নিবে। দেখেন জরায়ুটা, দেখছেন জরায়ু কতটা ঝুলানো, কতটা ঝুলানো দেখেন, নাভিটা দেখেন। বাবা এটার দাম কেমন চাইলেন?
দাম বিরাইছ আছে বা
82 না? কাস্টমার কি বলে?
কাস্টমার সত্য বলে, সত্য ভাঙতে বলে।
আপনার আশা কেমন?
75 হলে ব্যস্ত।
75 না? 75 হলে চমৎকার, অসাধারণ গরু। এই আব্বাজানে একটা ক্রস নিয়ে, ইয়া এটা কি ক্রস নাকি? ক্রস না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? দাম কেমন চাইলেন এটার? 125। কাস্টমার কি বলে? 80 82 না? টার্গেট 95 পর্যন্ত না? বাট বা দুধের বাট না? দেখি তো ভাইয়া, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দুধের বাটটা একটু দেখায়। দুধের বাটটা, ও বাবা,
কিছু কবে না,
এ বাবা, দুধের বাট তো মেলা, বাস
কিছু কবে না। হ্যাঁ, ওই জন্য তো।
2-3 মাসের গাভিনের মতো।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস
এটা বয়স এমনি কেমন হয়েছে এটার?
বয়স 8 মাস।
এটার দাম কেমন চাইলেন?
এটা 110।
কি বলে কাস্টমার?
কাস্টমার বলে 75।
75 না? টার্গেট কেমন?
টার্গেট 80-র ভিতর।
না? ওটা কত বলেন? ওটা কত পর্যন্ত বলছেন?
দাম বললাম,
কত পর্যন্ত বলছেন?
আমি দাম বললাম 58 পর্যন্ত।
হ্যাঁ,
58 পর্যন্ত দাম বললাম।
58 পর্যন্ত।
উনি নিবে 62।
62। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কি জাত? এটা দেখেন শাহিওয়ালের মতো ইয়ে আছে তো, এটা মাশাআল্লাহ, মানে জরায়ের মুখটাও সেই রকম। এটা কালো গরুটা বেশ কয়েকটা বকনা উঠছে। দেখেন মাথাটা দেখেন কত ছোট, কত চমৎকার দেখেন। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 85 পর্যন্ত হলে ছাড়ার একটা নিয়ত আছে।
85 পর্যন্ত না? এটা কি কি জাতের গরু জানেন?
কালো ফ্রিজিয়ান।
কালো ফ্রিজিয়ান না?
দেখি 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 হয়েছে তোমার দেখি লাভ নাই।
এটা ডাং কাছের মতো লাগে, আবার কি জানি লাগে। এটা অসাধারণ, অসাধারণ একটা গরু। তো দর্শক, এই পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।